আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা যারা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য পদার্থবিজ্ঞান অ্যানালাইসিস নিয়ে হাজির হয়ে গেলাম। তো ফিজিক্স নিয়ে যারা প্রেশার আছো, কোন অধ্যায় বেশি করে ইম্পর্টেন্স দিবা বা কোন টপিকগুলো ভালো করে পড়বা সেটা নিয়ে আজকে ভিডিও জানাবো। আর ফিজিক্সে তোমরা যারা 20-এর মধ্যে 18+ পেতে চাও, কোন রোডম্যাপটা ফলো করবা, কোন বইগুলো ফলো করবা সেগুলো জানাবো এই ভিডিওতে। তো অবশ্যই ফিজিক্স প্রিপারেশন নিয়ে যারা টেনশনে আছো এই ভিডিওর সামনে দেখো। আচ্ছা, কথা না আমরা শুরু করি। দর্শক, প্রথমে আমরা ফিজিক্স ফার্স্ট পার্ট নিয়ে কথা বলবো। তো ফিজিক্স ফার্স্ট পার্ট নিয়ে কথা বলার আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের কৃষিগুচ্ছ যে এক্সাম ব্যাচটা অলরেডি কিন্তু দুইটা এক্সাম হয়ে গেছে, তিনটা এক্সাম হয়ে গেছে সরি। তো যারা এখনো ভর্তি হও নাই আর দেরি করো না, কারণ দেরি করলে তুমি অলরেডি পিছিয়ে যাবা, ঠিক আছে? তো ভর্তি হওয়া মাত্রই তুমি কিন্তু তিনটা পরীক্ষা দিতে পারবা। তো অবশ্যই তোমরা যারা পারো আজকের মধ্যে ভর্তি হয়ে যাও। ফিটাও কিন্তু তোমাদের হাতে নাগালে রাখা হচ্ছে মাত্র 199 টাকা। তো দেরি না করে আজকের মধ্যেই ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? তো দেরি করলে আসলে তোমার পরীক্ষার যে প্যাটার্নটা এটা ধরতে তোমাদের মানে বিপদ হয়ে যাবে, রুটিন তুমি ফলো করতে পারবে না। তো যত দ্রুত পারো ভর্তি হয়ে যাও, দেরি করলে তোমার জন্য লস হবে। আচ্ছা, ফিজিক্স ফার্স্ট পার্ট নিয়ে কথা বলার ক্ষেত্রে আমাদের দেখবো, দেখো ভৌত জগৎ পরিমাপ। তো এখানে আমাদের আগামী বিগত 4 বছর, সরি এখানে 1 2 3 4 একদম 2020 সাল পর্যন্ত 5 বছরে আমরা যে দেখতে পাচ্ছি যে একটা একটা প্রশ্ন ছিল ভৌত জগৎ পরিমাপ থেকে, কিন্তু 22-23-এ তোমার প্রশ্ন আসে নাই, 20-21-এ আসছে, 21-22-এ আসছে। তার মানে ভৌত জগৎ থেকে আমরা একটা প্রশ্ন পাবো। এখানে যে টপিকগুলো আছে সেগুলো আমাদের কি কি আছে, এখানে ত্রুটির ম্যাথগুলো একটু দেখবা, ঠিক আছে? ত্রুটির ম্যাথগুলো একটু দেখবা। এরপরে তোমাদের বিভিন্ন একক আছে না, এককগুলো দেখবা। তারপর হচ্ছে রাশি আছে দেখবা, মৌলিক রাশি, মৌলিক রাশি, এই যে মৌলিক রাশির প্রকারভেদ, এখান থেকে প্রশ্ন আসে। তো মৌলিক রাশি, ত্রুটি এবং একক যেগুলো আছে, একক মাত্রা, এগুলো দেখলে মোটামুটি এটা কভার হয়ে যাবে। ভেক্টর, তো ভেক্টর পার্টটা থেকে তোমাদের 24-25-এ কোনো প্রশ্ন আসে নাই, বাট 22-23-এ একটা প্রশ্ন ছিল, তারপর হচ্ছে তোমার 23-24-এ একটা প্রশ্ন ছিল, 21-22 একটা প্রশ্ন ছিল এবং 20-21-এ তোমার কিন্তু তিনটার মতো প্রশ্ন ছিল। যেহেতু 2020-21 সেশনে তোমার গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করছিল, আর এবছরও গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করছে, তো অবশ্যই তোমরা 20-21 সেশনের প্রশ্ন প্যাটার্নটা দেখো, ঠিক আছে? তাহলে ওই প্যাটার্নে তোমাদের কিন্তু এবছর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, বা ওই কাছাকাছি, একদম ফুল কপি করবে না, বাট কাছাকাছি ওই ধাঁচের হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? তাহলে ভেক্টর থেকে তোমরা একটু কি করবো, ভেক্টর থেকে লব্ধি রিলেটেড প্রশ্নগুলো আছে, লব্ধি, ঠিক আছে, লব্ধি, মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ, এই দুইটা টাইপ একটু মোটামুটি বেশি আসে, এবং একক ভেক্টর I J K নিয়ে এই জিনিসগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে? ক্রস গুণনে দেখবা যে বেশ কিছু শর্ত আছে, I cross J equal to what, J cross K equal to what. তো এই যে চারটা একটা আছে ওটা একটু ভালো করে পড়ে নিবা। লব্ধি রিলেটেড যে প্রশ্নগুলো আছে, লব্ধির দিক এবং মধ্যবর্তী কোণ, এই দুইটা টাইপটা কিন্তু তোমার হচ্ছে কৃষির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলো একটু ভালো করে দেখে নিবা, ঠিক আছে? বিশেষ করে ডট গুণনটা দেখবা, ডট গুণ থেকে মধ্যবর্তী কোণ কিভাবে বের করা হয় ওই কনসেপ্টটা লাগবে। নিউটনের বলবিদ্যা থেকে আসলে প্রত্যেক বছর প্রশ্ন আসছে, পদার্থবিজ্ঞানের প্রত্যেকটা খুবই ইম্পর্টেন্ট টাইপ হচ্ছে আমাদের নিউটনের বলবিদ্যা। তো এখানে দেখো 24-25 একটা প্রশ্ন ছিল, 22-23-এ তিনটা, 22-23-এ তিনটা, 23-24-এ তিনটা এবং 21-22-এও তোমার কিন্তু তিনটা প্রশ্ন আসছে, 20-21-এও তিনটা, তার মানে প্রত্যেক বছরে তিনটা করে প্রশ্ন ছিল, জাস্ট 24-25-এ একটা প্রশ্ন আসছে। তো এখানে আমাদের অবশ্যই বেশি করে ইম্পর্টেন্স দেওয়াটা জরুরি, ঠিক আছে। নিউটনের বলবিদ্যা থেকে টাইপ ওয়াইজ ম্যাথগুলো ভালো করে দেখবা এবং এখান থেকে তোমাদের যে মাত্রা এবং সম্পর্ক, কোনটার সাথে কোনটা সম্পর্ক, বিশেষ করে কৌণিক এবং যে আমাদের যে রৈখিক রাশিগুলো, কৌণিক যেমন কৌণিক ত্বরণ, রৈখিক ত্বরণ, কৌণিক বেগ, রৈখিক বেগ, এদের মধ্যে সম্পর্ক কি, এই সম্পর্ক থেকে প্রশ্ন আসে। চক্রগতির ব্যাসার্ধ, টর্ক, এই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু এখানে দেয়, অবশ্যই ভালো করে দেখবা। গাণিতিক প্রশ্নগুলো এখানে মোস্ট ইম্পর্টেন্ট, থিওরি প্রশ্ন পাবা, গাণিতিক প্রশ্ন পাবা। থিওরির জন্য মাত্রা, সমীকরণ, সম্পর্কগুলো দেখবা এবং ম্যাথের জন্য টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করে গেলেই কভার হয়ে যাবে, ঠিক আছে। কাজ শক্তি ক্ষমতা, তো কাজ শক্তি ক্ষমতা থেকে তুমি দেখতে পাচ্ছ এখানে প্রত্যেক বছরে প্রশ্ন ছিল, জাস্ট 20-21 সেশনে প্রশ্ন ছিল না এবং প্রত্যেক বছরে প্রায় দুইটার অধিক করে প্রশ্ন ছিল। 24-25-এ দুইটা আসছে, 23-24-এ তিনটা আসছে, 22-23-এ দুইটা আসছে এবং 21-22-এ তিনটা প্রশ্ন ছিল। তার মানে কাজ শক্তি থেকে তোমাদের দুই তিনটা প্রশ্ন অবশ্যই আসবে এবং এখানেও সেম, এখানেও তোমার মাত্রা এবং গাণিতিক প্রশ্নগুলো দুইটাই আসে। তো মাত্রাটা গুলো ভালো করে দেখবা, সূত্রগুলো দেখবা। এরপর এখানে ভরবেগ এবং গতিশক্তি, ভরবেগ এবং গতিশক্তি এই সম্পর্ক থেকে কিন্তু প্রশ্ন অনেক বেশি আসে দেখা যায়, অর্থাৎ ইকে ইকুয়াল হচ্ছে তোমার যে P square by 2m এই সূত্র থেকে, ঠিক আছে। এবং EK proportional to P square এই প্রশ্নটা বারবার কিন্তু আসে। তারপর বিভব শক্তি এবং গতিশক্তি কোথায় কত গুণ হবে এই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু এখানে আসতে দেখা যায়। আর কাজের ক্ষেত্রে দেখবা যে এফ ডট এস এই রিলেটেড অর্থাৎ ভেক্টর ফর্মে দেওয়া থাকবে, এফ ভেক্টর ফর্মে দেওয়া আছে, এস ভেক্টর ফর্মে দেওয়া আছে, এই ক্ষেত্রে কাজ কত হবে, এই ধরনের প্রশ্নগুলো তোমার কিন্তু আসতে দেখা যায়। তো এগুলো একটু ভালো করে দেখে নিবা কাজ শক্তি ক্ষমতা থেকে, ঠিক আছে। মহাকর্ষ অভিকর্ষ, তো মহাকর্ষ অভিকর্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তোমার হচ্ছে 24-25-এ প্রশ্ন আসছে, 23-24-এ প্রশ্ন আসছে, 22-23-এ দুইটা আসছে, বাট 21-22 এবং 20-21-এ প্রশ্ন আসে নাই। তাই বলে কি বাদ দিব না? বাদ দেওয়া যাবে না, কারণ এখান থেকে দেখো রিসেন্ট আমাদের 3 বছর তো প্রশ্ন আসছে, তাই না, এক টানে প্রশ্ন আসছে, বাকি 2 বছর আসে না, অন্য চ্যাপ্টার থেকে আসছে। এটা আমাদের বাদ দেওয়া যাবে না, যেহেতু শর্ট সিলেবাস আছে, শর্ট সিলেবাসটা কখনোই বাদ দিও না। শর্ট সিলেবাস এমনিতেই প্রশ্ন কিছু চলে আসে শর্টের বাইরে, আবার যদি তুমি শর্ট সিলেবাস বাদ দাও তুমি আসলে এখানে বিপদে পড়ে যাবা, ঠিক আছে। বাট যেগুলো বেশি ইম্পর্টেন্স দেওয়া দরকার যে অধ্যায়গুলো, সেগুলো ভালো করে পড়ো, সময় দাও, আর বাকি চ্যাপ্টারগুলো একটু দেখে যাও, মানে বাদ দিও না, একবারে বাদ দিও না। বসো পদার্থের গাঠনিক ধর্ম, তুমি চাইলে এই চ্যাপ্টারটা একটু কম সময় দিয়ে পড়তে পারো, কারণ এখানে দেখো একটা প্রশ্ন আসছে, তুমি এখানে জাস্ট কোশ্চেন ব্যাংকটা সলভ করে গেলেই বিগত আগের বছরের কোশ্চেনগুলো বা এগুলো অ্যানালাইসিস করে গেলে পদার্থের গাঠনিক ধর্ম তুমি পেয়ে যাবা। মহাকর্ষ অভিকর্ষ থেকে তোমার যে প্রশ্নটা আসে এটা হচ্ছে তোমার যে ক্যাপলারের সূত্র আছে না, ক্যাপলারের সূত্র পর্যায়বৃত্ত সূত্রগুলো, ওই যে পর্যায়কালের যে সূত্রটা ওইটা, এবং জি নির্ণয় টাইপের, ঠিক আছে, বিভিন্ন জি, জি ড্যাশ এই টাইপের যে সম্পর্কগুলো, অর্থাৎ এইচ উচ্চতায় কত হবে, ডি গভীরতায় কতটুকু হবে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখানে আসে, এটা একটু ভালো করে দেখার চেষ্টা করবো। ওকে, পর্যাবৃত্ত গতি, তো পর্যাবৃত্ত গতি থেকে দেখো প্রত্যেক বছরই প্রশ্ন আসছে, তো এটা আমাদের জন্য অবশ্যই ইম্পর্টেন্স, ঠিক আছে। তো পর্যাবৃত্ত গতি থেকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সরল দোলক রিলেটেড প্রশ্নগুলো, ঠিক আছে, সরল দোলক রিলেটেড প্রশ্নগুলো এবং পর্যাবৃত্ত সরল স্পন্দিত গতির কণার যে সমীকরণ, ওই সমীকরণ থেকে তোমাকে ওমেগা বের করতে দিতে পারে, ঠিক আছে, আবার কম্পাঙ্ক বের করে দিতে পারে, এই আবার পর্যায়কাল বের করে দিতে পারে। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পর্যাবৃত্ত গতি থেকে আসবে, এগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবা। দেখো তোমাদের প্রত্যেক বছর একটা করে প্রশ্ন ছিল, জাস্ট 23-24-এ কিন্তু দুইটা প্রশ্ন চলে আসছে। আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব, এটা আমাদের জন্য ইম্পর্টেন্স দিতে হবে। গ্যাসের যে সূত্রগুলো আছে এগুলো ভালো করে দেখবা, ঠিক আছে। তারপর সিআরএমএস বেগ থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে, এগুলো ভালো করে দেখবা। এরপরে তোমাদের যেখানে গ্যাসের গতিশক্তি, হ্যাঁ গতিশক্তিটা কিন্তু প্রশ্ন আসবে। গতিশক্তি কিসের উপর ডিপেন্ড করে? গতিশক্তি তাপমাত্রার উপর ডিপেন্ড করে। সিআরএমএস কিসের উপর? তাপমাত্রার উপর। তো যে সম্পর্কগুলো আছে এই সম্পর্কগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে, অবশ্যই এই টপিকগুলো ভালো করে দেখো। দেখো 21-22-এ কিন্তু 4টার মতো প্রশ্ন আসছিল এই আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব একটা চ্যাপ্টার থেকে, তাহলে অবশ্যই এটা আমাদের কিন্তু বাদ দেওয়া যাবে না। বাদ দেওয়া বলতে তুমি চাইলে এটা একটু কম ইম্পর্টেন্স নিয়ে পড়তে পারো, সূত্রগুলো দেখলে কভার হয়ে যাবে, বাট এখানে বাদ দিও না, কারণ শর্ট সিলেবাসটা আমি আবারও বলছি, শর্ট সিলেবাসটা কোনোভাবে বাদ দিবে না। তরঙ্গ গতিতত্ত্ব, তরঙ্গ থেকে দেখা যাচ্ছে দুইটা প্রশ্ন আসছে আমাদের 24-25-এ এবং হচ্ছে 20-21-এ, ঠিক আছে। তো তরঙ্গের সূত্র রিলেটেড প্রশ্নগুলো আছে, সূত্র থেকে বিভিন্ন রাশি তোমাকে বের করতে বলবে বা এটা কোন তরঙ্গের সমীকরণ, ঠিক আছে, অগ্রগামী তরঙ্গ যে সূত্রগুলো আছে সেগুলো ভালো করে দেখবা, সূত্রের যে গঠন মানে সমীকরণ যে চিত্রগুলো আছে চিত্রগুলো ভালো করে দেখবা। হ্যাঁ, গতিবিদ্যা থেকে দেখো প্রশ্ন আসছে 24-25-এ একটা প্রশ্ন আসছে, 22-23-এ তিনটা প্রশ্ন ছিল এবং 20-21-এ দুইটা। এবার তুমি যদি আলটিমেটলি চাও যে শর্টের বাইরে কিছু চ্যাপ্টার পড়বো, সেই ক্ষেত্রে তুমি তরঙ্গ গতিবিদ্যা এই দুইটাই আসলে ইম্পর্টেন্ট, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গতিবিদ্যা, ঠিক আছে। গতিবিদ্যা চ্যাপ্টারটা মাস্ট ইম্পর্টেন্ট, তুমি শর্টের বাইরে এটা পড়ে যাবা, ঠিক আছে। সূত্রগুলো দেখে যাবা, আমাদের যে প্রাস রেটের যে প্রশ্নগুলো, প্রাস এবং গতির যে সূত্রগুলা এগুলো দেখে যাবা, ঠিক আছে। এবার আসো দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। তো দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমরা প্রশ্ন মোটামুটি কম আসে। ফিজিক্সের প্রথম পত্র দেখো কতগুলো প্রশ্ন আসছে এবং ফিজিক্স দ্বিতীয় পত্র দেখো প্রায় ফাঁকা। দেখো এখানে দেখো কত বড় একটা লম্বা লাইন, মানে প্রশ্ন আসেই নাই, ঠিক আছে। তাহলে এটা অবশ্যই দেখবা যে ফিজিক্স প্রথম পত্র থেকে কিন্তু প্রশ্ন বেশি এসে থাকে, তাহলে ফিজিক্স ফার্স্ট পার্টটা অবশ্যই ভালো করে পড়বা। এরপরে তাপগতিবিদ্যা থেকে মোটামুটি রেগুলার প্রশ্ন আসতে দেখা গেছে, শুধুমাত্র 23-24-এ আসে নাই। দেখো 24-25-এ একটা ছিল, 22-23-এ দুইটা ছিল, 21-22-এ দুইটা এবং 20-21-এ তোমার তিনটা প্রশ্ন ছিল। তার মানে তাপগতিবিদ্যা আমাদের দ্বিতীয় পদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এটা কখনোই বাদ দেওয়া যাবে না। এখানে কর্ণ ইঞ্জিন এবং তোমাদের যে বিভিন্ন তাপমাত্রার যে স্কেলের মধ্যে সম্পর্কগুলো অনেক ইম্পর্টেন্ট, তো এগুলো ভালো করে দেখবা। আর এন্ট্রপির সূত্রগুলা এবং এন্ট্রপির যে কিছু ম্যাথ আছে এগুলো দেখলেই মোটামুটি কভার হয়ে যাবে। স্থির তড়িৎ থেকে আমরা দেখতে পাচ্ছি মাত্র 2 বছর প্রশ্ন আসছে এবং 2 বছর কিন্তু 4টার মতো প্রশ্ন আসছে। দেখো 20-21-এ একটা প্রশ্ন ছিল, 22-23-এ তোমার কিন্তু তিনটা প্রশ্ন ছিল। তো স্থির তড়িতের যে সূত্রগুলো আছে, সূত্র, তারপর ধারকের যে ম্যাথ, ধারকের যে সমবায়, সমবায় থেকে তোমার যে সঞ্চিত শক্তি এগুলা বের করা এবং প্রাবল্য বিভব, প্রাবল্য ও বিভব, প্রাবল্য বিভব এই রিলেটেড প্রশ্নগুলো এখানে দেখে যাবা। চলতড়িৎটা আমাদের জন্য গুরুত্ব দিতে হবে, কারণ এখানে শুধুমাত্র এক বছর প্রশ্ন আসে, বাকি বছরগুলোতে আসছে। এখানে চলতড়িৎ তাপগতিবিদ্যা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কৃষির জন্য, ঠিক আছে। চলতড়িৎ থেকে তোমরা সার্কিট রিলেটেড প্রশ্নগুলো আসবেই, তো সার্কিট রিলেটেড প্রশ্নগুলো পড়বে এবং থিওরি প্রশ্নগুলো, বিশেষ করে রোধের নির্ভরশীলতা বা আপেক্ষিক রোধ কিসের উপর নির্ভর করে, ঠিক আছে, একটা রোধকে টানা হলো কতটুকু বৃদ্ধি পাবে, রোধ কতটুকু, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখানে আসবে।
এবং তোমরা এখানে চলো তো এই যে পাওয়ার এই যে কাজ, এই যে পি থেকে রোধ কিভাবে বের করতে হয় বা হচ্ছে বিভব কিভাবে বের করতে হয়, কারেন্ট প্রবাহ কিভাবে বের করতে হয়, এই প্রশ্নগুলো কিন্তু এখানে আসবে, এগুলো একটু ভালো করে দেখে যাবা, ঠিক আছে। ভৌত আলোবিজ্ঞান থেকে প্রশ্ন আসেই নাই, শুধুমাত্র এক বছর আসে, তো তুমি চাইলে এটা স্কিপ করে যেতে পারো অথবা শুধুমাত্র কোশ্চেন ব্যাংকটা সলভ করে গেলেই হবে। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, তো এখান থেকে মোটামুটি প্রশ্ন আসতে দেখা গেছে। তো আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা তুমি জাস্ট কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাবা, তাহলে মোটামুটি কভার হয়ে যাবে। দেখো 20 21 24 22 একটা প্রশ্ন ছিল, 23 24 মাত্র দুইটা এবং 21 22 একটা প্রশ্ন ছিল, ঠিক আছে। কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে যাও, তাহলে আধুনিক পদার্থবিজ্ঞানের থেকে যে নর্মাল যে প্রশ্নগুলো আসে বেসিক, এটা তোমার কভার হয়ে যাবে। পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 3 বছরে মোট 5টা প্রশ্ন আসছে। দেখো 24 25 একটা প্রশ্ন ছিল, 23 24 দুইটা ছিল এবং 20 21 দুইটা। তাহলে এখানে অর্ধায়ু এবং হচ্ছে পরমাণুর যে গঠন, ঠিক আছে, পরমাণুর যে গঠন, এই গঠন রিলেটেড প্রশ্নগুলো কিন্তু আসে। তারপরে শক্তি রিলেটেড প্রশ্নগুলো আসবে, ঠিক আছে, দ্বিতীয় স্তরের শক্তি, তারপর দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথের শক্তি, এটার কিন্তু নর্মাল সূত্র আছে, তো ওইখান থেকে তোমার এটা লিখতে হবে। সেমিকন্ডাক্টর, তো সেমিকন্ডাক্টর থেকে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি এখানে মাত্র 3টা প্রশ্ন আসছে 3 বছরে। তো সেমিকন্ডাক্টর থেকে P type, N type এদের গঠন এবং পি টাইপ এন টাইপ জাংশনগুলো তোমরা কিভাবে বের করবা, রেকটিফাইড ডায়োডের কাজ কি, কাজ রিলেটেড প্রশ্নগুলো কিন্তু এখানে ইম্পর্টেন্ট, কাজ রিলেটেড প্রশ্নগুলো দেখবা এবং পরিবহন গুণাঙ্ক, বিবর্ধন গুণাঙ্ক ম্যাথগুলো দেখে যাবো, ঠিক আছে। আর এখানে সংখ্যা পদ্ধতির কিছু পরিবর্তন আছে না, সংখ্যা পদ্ধতির পরিবর্তন, লজিক গেট, ওই রিলেটেড গুলো প্রশ্ন দেখে যাবা। এখান থেকে যেহেতু প্রশ্ন আসছে 3 বছর, তার মানে এই বছর যদিও এখানে ফিজিক্স ফার্স্ট পার্ট থেকে প্রশ্ন আসে কৃষি গুচ্ছে বেশি, তবুও তোমার এগুলো পড়া দরকার, ঠিক আছে। তুমি যদি ফিজিক্স ফার্স্ট পার্টটাও শুধুমাত্র পড়ে যাও, দেখবা এখান থেকে অনেক প্রশ্ন তুমি কমন চলে আসবে, ঠিক আছে। জ্যামিতিক আলোবিজ্ঞান দেখো, জ্যামিতিক আলোবিজ্ঞান আমাদের তড়িৎ চৌম্বক, এগুলো আমাদের যে শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে জ্যামিতিক আলোবিজ্ঞান, ঠিক আছে। জ্যামিতিক আলোবিজ্ঞান, তাহলে তুমি তড়িৎ প্রবাহ চৌম্বক ক্রিয়া থেকে দুইটা প্রশ্ন আসছে 2 বছর, 24 25 23 24-এ। জ্যামিতিক আলোবিজ্ঞান থেকে দেখো 24 25-এ আসছে, 23 24-এ আবার আসছে, আবার 20 21-এ দুইটা প্রশ্ন ছিল এবং গত বছর কিন্তু দুইটা প্রশ্ন আসছে এখান থেকে, আবার 20 21-এ দুইটা প্রশ্ন আসছে, তার মানে এই বছরও তুমি দুইটা প্রশ্ন হয়তো পেতে পারো। তো জ্যামিতিক আলোবিজ্ঞান থেকে তোমাদের যে প্রশ্নগুলো দেখা লাগবে সেগুলো হচ্ছে আমাদের যে লেন্স বা দর্পণ, এদের কাজ কি, ঠিক আছে, কোনটার জন্য কি কাজ ব্যবহার করা হয়, এবং প্রিজমের যে ম্যাথগুলো আছে না, প্রিজমের ম্যাথ, এই প্রিজমের ম্যাথ ন্যূনতম বিচ্যুতি টাইপের যে ম্যাথগুলো আছে এগুলো দেখবা, তাহলে মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে। কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো, করে যে টপিকগুলো পাচ্ছ ওগুলো ভালো করে পড়ে যাও, তাহলে কভার হয়ে যাবে। তড়িৎ প্রবাহ চৌম্বকীয় আবেশ, এটা তুমি বাদ দিতে পারো। জ্যোতির্বিদ্যা থেকে মাত্র একটা প্রশ্ন আসছে গত বছর, এটা তুমি বাদ দিতে পারো। তাহলে শর্টের বাইরে তুমি জ্যামিতিক আলোকবিজ্ঞান এটা ভালো করে পড়বা। আর শর্ট সিলেবাসের মধ্যে তাপগতিবিদ্যা, চলতড়িৎ, ভৌত আলোকবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, নিউটনের পরমাণু মডেল, যে চ্যাপ্টারগুলো আছে এগুলো ভালো করে দেখলেই হয়ে যাবে, ঠিক আছে। সবচেয়ে ইম্পর্টেন্স দিব হচ্ছে তাপগতিবিদ্যা, চলতড়িৎ, এই দুইটা থেকে মোটামুটি প্রশ্ন কিন্তু বেশি আসে, ঠিক আছে। এগুলো একটু ভালো করে দেখবা। তুমি চাইলে ভৌত আলোকবিজ্ঞানটা বাদ দিতে পারো, বাকি চ্যাপ্টারগুলো ভালো করে দেখলেই হয়ে যাবে, ঠিক আছে। তো ফিজিক্সের ক্ষেত্রে 18+ পাইতে হলে তোমার কি করা দরকার, এখানে ফিজিক্সের একটা প্যাটার্ন তোমার কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে তোমরা এগ্রি কোয়েশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করে যাবে, ঠিক আছে? এগ্রি কোয়েশ্চেন ব্যাংক যেটা আছে, এটা প্রথম কাজ হচ্ছে তোমার এগ্রি কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করো, ঠিক আছে? দ্বিতীয় ক্ষেত্রে যে ম্যাথ পার্টটা আছে, ম্যাথ, এই ম্যাথ পার্টে যে প্রশ্নগুলো আছে এইটার জন্য তুমি ভার্সিটি ইউনিটের type wise question bank solve করে যাবে, ঠিক আছে? ভার্সিটি এর যে টাইপ ওয়াইজ কোয়েশ্চেনগুলো এগুলো দেখে যাবে। এবং তোমার যে থিওরি প্রশ্নগুলো আসবে, থিওরি ম্যাথ থিওরি যে প্রশ্নগুলো আছে, এই থিওরির জন্য তুমি অবশ্যই মেইন বইটা দেখবা, ঠিক আছে? মেইন বই। ব্যাস, এই তিনটা যদি সিকোয়েন্স ফলো করতে পারো তাহলে মোটামুটি কভার হয়ে যাবে। এবং লাস্ট যেটা কাজ হচ্ছে ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি, যেটা হচ্ছে এক্সাম দাও, এক্সাম প্র্যাকটিস, বাসায় বসে প্র্যাকটিস, ঠিক আছে? এই দুইটা কাজ এই মুহূর্তে করো, যেহেতু আমাদের হাতে খুবই কম সময়, তো সেলফ স্টাডিটা কিন্তু এখন অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই কাজটা একটু ভালো করে করার চেষ্টা করো, তো বেশি বেশি এক্সাম দাও, কারণ ফিজিক্সের পার্টে আমরা কি অনেক সময় ভুল করে সিলি মিস্টেক করে আসি, যেগুলো আমরা অনেক সময় ভুল মানে ধরতেই পারি না নিজে পরীক্ষার হলে গিয়ে। বাট এই ভুলগুলো তুমি যদি আগে করে যাও, বারবার প্র্যাকটিস করতেছো, বারবার এক্সাম দিচ্ছ, টাইম ম্যানেজমেন্ট ঠিক রাখতেছো, তো এটা তোমাকে মেইন পরীক্ষা কিন্তু অনেক বেশি কাজে দিবে। আমাদের কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচটা কিন্তু এই কাজটাই করতেছে। এটার ফিও মাত্র 199 টাকা এবং শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু তিনটা পরীক্ষা হয়ে গেছে। তুমি ভর্তি হওয়া মাত্রই কিন্তু এই পরীক্ষাগুলো দিতে পারবা, ঠিক আছে? যারা ভর্তি হও না এখনো, দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? এটা তোমার জন্য কৃষির জন্য একটা অনেক বেশি হেল্পফুল এক্সাম ব্যাচ হতে যাচ্ছে, ঠিক আছে? এবং আমরা শেষে দিকে কিন্তু এখানে কিছু ম্যারাথন ক্লাস থাকবে, সেই ম্যারাথন ক্লাসগুলো তোমার কিন্তু অনেক বেশি কাজে দেবে কৃষিগুচ্ছের জন্য, ঠিক আছে? তো ভালো থাকো সবাই। কৃষি নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।